নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, বিচার নয় মিছিলের লক্ষ্য, ডিএটা বাড়ছে না কেন, এবার বিতর্কিত মন্তব্য কালনার বিধায়কের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় বিচার চেয়ে পথে নেমেছেন গোটা রাজ্যের মানুষ। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অপরাধীর ফাঁসি চেয়ে পথেও নেমেছে তৃণমূলও। 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডের মঞ্চ থেকে দলীয় কর্মীদের ফোঁস করার নিদানও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, আগামী দিনে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন। আর তারপরই আন্দোলনকারীদের কটাক্ষ করে একের পর এক বিতর্কে জড়িয়েছেন তৃণমূল নেতারা। এবার সেই তালিকায় নাম যোগ হলো কালনার তৃণমূল বিধায়ক দেবপ্রসাদ বাগের। দলের প্রতিবাদ মঞ্চে দাঁড়িয়ে সরকারি কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, যারা ডিএ পাচ্ছেন না তারা রাস্তায় বিচার চাইছেন, লক্ষ্য কিন্তু বিচার নয়, আমার ডিএটা কেন বাড়ছে না। রবিবার mike sound and light owners welfare association রাজ্য বার্ষিক সাধারণ সভা ছিল, সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবপ্রসাদ বাগ। ওই মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, যারা ডিএ পাচ্ছেন না তারা বিচার চাইছেন, তাদের লক্ষ্য নির্যাতিতার জন্য বিচার নয়, আসল বক্তব্য ডিএটা বাড়ছে না কেন। কারো আবার ট্রান্সফারটা আটকে রয়েছে, সেও বলছে বিচার চাই। যিনি মারা গেলেন তাকে দূরে সরিয়ে রেখে যে যার নিজের দাবি আদায়ের জন্য বলছে বিচার চাই। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। যেখানে স্বস্তি দিয়েছিল কলকাতা হাইকোর্ট, 3 মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে। এবং এই আরজিকরের বিতর্কের মধ্যেই ডিএকে জড়িয়ে দেওয়া হলো, সরকারি কর্মীদের ডিএকে জড়িয়ে দিয়ে বিতর্কিত মন্তব্য করলেন কালনার বিধায়ক। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।